কি বলবো বলেন, বলার কোনো ভাষা আমার নাই। আপনারাই বলেন, আপনারাই দেখেন, আপনারাই বিবরণ দেন এবং সৌন্দর্যের যে লিমিটটা সেটা আপনারা উপলব্ধি করেন। খুবই সুন্দর একটা জুয়েলারি সেট, খুবই সুন্দর। আমার পেজে এই ধরনের বেশ কয়েকটা সেট কিন্তু ছিল, এখন আপাতত যে কটা আছে সে কটা আমরা ভিডিও করছি। জুয়েলারি সেটটা হচ্ছে ফুলি গোল্ড প্লেটিংয়ের উপরে এডি স্টোন দিয়ে করা এবং যে বিডসগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে ফলস পার্ল, রিয়েল পার্ল কিন্তু না। রিয়েল পার্ল দিলে প্রাইসটা অন্যরকম হয়ে যায়, মানে বেড়ে যায় অনেক, এই জন্য। বাট এডি স্টোনের দামও কিন্তু অনেক, এডি স্টোন এগুলোর দামও অনেক। সো এগুলো কত ছিল, 2500 2600 করেছিল, এখন মোটামুটিভাবে 2200-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সেটটা জাস্ট দেখেন, সৌন্দর্যটা দেখেন, এটা একদম গলাটা আপনার ভরে রাখবে এবং অন্য ধরনের প্যাটার্ন আর কি। এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল নেকলেসগুলো যেরকম হয় সেরকম কিন্তু না, অন্য ধরনের একটা প্যাটার্ন। এই ডিজাইনটা নিয়ে অনেকেই কাজ করেছে ট্রুলি, এটা অস্বীকার করার কিছু না। অনেকেই, অনেক রিনাউন্ড পেজও এই জুয়েলারি নিয়ে কাজ করেছে। তবে হয় কি, এক একজনের কারিগর এক এক রকম। যারা একটু কস্ট কম্প্রোমাইজ করে না, যে সমস্ত বড় পেজগুলো আছে তারা কিন্তু কস্ট কম্প্রোমাইজ করে না, কোয়ালিটিটা মেনটেন করে। I appreciate. এবং আমরা ছোট পেজ হিসেবেও আমরা কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করি না, এবং কোয়ালিটি কম্প্রোমাইজ যখন করি না তখন ডেফিনেটলি কস্টটা বেড়ে যায়। কারণ হচ্ছে আমি স্টোনগুলো এডি স্টোন দিচ্ছি, আমি আপনার বিডসগুলো যদিও রিয়েল পার্ল দিচ্ছি না, কিন্তু হাই কোয়ালিটির একটা ফলস পার্ল দিচ্ছি। তারপর ডেফিনেটলি মেটালটা খুব ভালো, যার জন্য কালারটা খুব ভালো দিচ্ছি, যার জন্য কালারটা অনেক সুন্দরভাবে থাকে। এবং আপনারা যদি যত্ন করে বক্সে রেখে ব্যবহার করেন তাহলে এই জুয়েলারিগুলো 4-5 বছর অনায়াসে যায়। আমি নিজে ইউজ করে আমি জানি, আমার এমন কিছু জুয়েলারি আছে যেগুলো বয়স ছয়ের মতো হয়ে গেছে। আমি তখন বিজনেস স্টার্ট করি নাই, আমি যে সমস্ত অন্যান্য পেজ থেকে নিতাম বা আমাকে যারা গিফট করতো সেগুলো আমি এত যত্ন করে টিস্যু দিয়ে পেঁচিয়ে, এবং প্রত্যেকবার ইউজের একটা টিপস আপনাদের শিখিয়ে দিই, প্রত্যেকবার ইউজের পরে অবশ্যই আপনারা টিস্যু দিয়ে গয়নাটা মুছে তারপর কিন্তু বক্সের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন, কারণ আমরা যে পারফিউম ইউজ করি, তারপরে মেকআপ ইউজ করি, ওগুলো অনেক সময় গয়নার গায়ে লেগে লেগে কিন্তু একটা কালার ইফেক্ট আসতে পারে। এই জন্য আমরা সাজেস্ট করি যে জুয়েলারিটা যখন আপনারা বক্সে রাখবেন তার আগে অবশ্যই মুছে রাখতে হবে, হ্যাঁ, তাহলে দেখবেন যে জুয়েলারিটা বহু বছর সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো thank you, পছন্দ হলে স্ক্রিনশট।